আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক জোরদারের লক্ষ্যে উচ্চপর্যায়ের একটি গুরুত্বপূর্ণ সফর চলছে। তিন দিনের সরকারি সফরে বাংলাদেশে এসেছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। রোববার তিনি ঢাকায় পৌঁছান। এসেই তিনি শিখা অনির্বাণে যান। সেখানে একাত্তরের মহান স্বাধীনতাযুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর বীর সদস্যদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান। এরপর পাকিস্তান নৌবাহিনীর প্রধান রাজধানীর বনানীতে নৌবাহিনী সদর দপ্তরে যান। সেখানে তিনি বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। সাক্ষাতে দুই নৌপ্রধান কুশলাদি বিনিময় করেন। তাদের মধ্যে দুই দেশের পেশাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তারা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার বিষয়েও তারা একমত হন। এখানে উল্লেখ্য, জাতিসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সুসম্পর্কের ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ আমাদের সঠিক পথ দেখায়। পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার করতে এবং উত্তম কাজ করতে আদেশ দেন। সূরা নাহল এক ছয় নয় শূন্য এই মহৎ নির্দেশনাই আমাদের পথপ্রদর্শক। পাকিস্তান নৌবাহিনীর প্রধান ঢাকায় পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনী প্রধান তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। তিনি গার্ড পরিদর্শন করেন এবং অভিবাদন গ্রহণ করেন। তার এই সফরে পাকিস্তান নৌবাহিনীর প্রতিনিধিদল, পাকিস্তান হাইকমিশনার, ডিফেন্স অ্যাটাশে এবং নৌবাহিনী সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অ্যাডমিরাল নাভিদ আশরাফ একই দিনে সেনাবাহিনী প্রধানের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন। তিনি বাংলাদেশ সফরকালে বিমান বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer, commandant national defence college এবং চট্টগ্রামের নৌ প্রশাসনিক কর্তৃপক্ষের সঙ্গেও সাক্ষাৎ করবেন। এর আগে শনিবার পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ শুভেচ্ছা সফরে চট্টগ্রামে এসেছে। জাহাজের অধিনায়কসহ অন্যান্য কর্মকর্তা ও নৌ সদস্যরা চট্টগ্রামে বাংলাদেশ নেভাল একাডেমি, নৌবাহিনীর ঘাঁটি এবং চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করবেন। একইভাবে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরাও পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ পরিদর্শন করবেন। এতে উভয় দেশের নৌ সদস্যরা পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা বিনিময়ের চমৎকার সুযোগ পাবেন। এই সফর শেষে পাকিস্তান নৌবাহিনীর প্রধান এবং পাকিস্তান নৌবাহিনীর জাহাজ আগামী এক দুই নভেম্বরে বাংলাদেশ ত্যাগ করবে। আজকের মতো সংবাদ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।